নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে বাইক, স্কুটি এবং চার চাকা নিয়ে নতুন নিয়ম জারি করা হলো, যা আপনাদের প্রত্যেকের জানা খুবই জরুরি। তো বন্ধুরা, যদি আপনাদের বাইক বা স্কুটি থেকে থাকে, এছাড়া চার চাকার কোনো গাড়ি থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে বাইক, স্কুটি নিয়ে বর্তমানে রাজ্য সরকারের তরফে কী নিয়ম জারি করা হলো। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে সেপ্টেম্বর মাস থেকে সারা ভারতে দু চাকার যানবাহনের জন্য ট্রাফিক নিয়ম চালু হতে চলেছে। কেন্দ্র ও রাজ্য সরকার মিলিতভাবে এই নিয়ম কার্যকর করছে। মূল লক্ষ্য হল পথ দুর্ঘটনা কমানো, চালকদের মধ্যে বেপরোয়া গতি রোধ করা এবং ট্রাফিক আইন আরও জোরদার করা। সরকারি তথ্য অনুযায়ী দেশে ঘটে যাওয়া দুর্ঘটনার বড় অংশের সঙ্গেই জড়িয়ে থাকে বাইক ও স্কুটারের মতো যানবাহন। তাই এবার কঠোর শাস্তির মাধ্যমে চালকদের আইন মানতে বাধ্য করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তো চলুন দেখে নিই কী নিয়ম জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে নতুন নিয়ম অনুযায়ী হেলমেট ছাড়া বাইক চালানো, অতিরিক্ত গতি, তিনজন একসঙ্গে চড়া বা সিগন্যাল ভাঙার মতো অপরাধে আগের তুলনায় প্রায় 10 গুণ বেশি জরিমানা ধার্য করা হবে। অর্থাৎ আগে যে পরিমাণ টাকা নেওয়া হতো, এখন কিন্তু এই সব নিয়ম না মানলে আরও বেশি পরিমাণ টাকা নেওয়া হবে। প্রশাসন স্পষ্ট জানিয়েছে, কঠোর শাস্তি ও বাড়তি জরিমানা বেপরোয়া ড্রাইভিং নিয়ন্ত্রণে কার্যকর হবে। নিয়ম ভাঙলে সরাসরি লাইসেন্স বাতিল হওয়ারও সম্ভাবনা থাকছে। বারবার আইন অমান্য করলে 3 মাসের জন্য কিন্তু লাইসেন্স সাসপেন্ড করা হবে। এছাড়াও অপ্রাপ্তবয়স্ক চালক ধরা পড়লে 25,000 টাকা জরিমানা ধার্য করা হতে পারে, যা সংশ্লিষ্ট চালক বা অভিভাবকের উপর চাপানো হবে। সরকারের দাবি, এর ফলে নাবালকদের হাতে বাইক চালানোর প্রবণতা কমবে এবং মানুষ হেলমেট ব্যবহার নিশ্চিত হবে। সেই সঙ্গে বলা হয়েছে সচেতনতা ও নজরদারি বাড়ানো। নতুন নিয়ম কার্যকর হওয়ার আগে কেন্দ্র ও রাজ্যের পক্ষ থেকে বিশেষ প্রচারাভিযান চালানো হবে, যাতে চালকরা নিয়ম ভাঙার মতো পরিণতি সম্পর্কে সচেতন হতে পারেন। সরকার জানিয়েছে, দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা বিশেষত দুই চাকার যানবাহনের ক্ষেত্রেই সবচেয়ে বেশি। তাই দায়িত্বশীলভাবে চালানো ও ট্রাফিক আইন মেনে চলা সরকারের দাবি। শুধু শহরেই নয়, জাতীয় সড়ক ও গ্রামীণ রাস্তাতেও বাড়ানো হবে নজরদারি। অর্থাৎ হাইওয়ে পুলিশ এবং স্থানীয় ট্রাফিক দপ্তরের যৌথ নজরদারির মাধ্যমে নিয়ম কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে।
অর্থাৎ বুঝতেই পারলেন, শুধুমাত্র শহরে নয়, গ্রামেও এবং যে কোনো জায়গায় কিন্তু এই ট্রাফিক দাঁড়াতে পারে এবং পুলিশ কিন্তু চেক করতে পারে আপনাকে যে আপনার হেলমেট পরেছেন কি না, বাইকে কতজন যাচ্ছেন এবং নিয়ম ঠিকঠাকভাবে মেনে বাইক চালাচ্ছেন কি না, সেই সমস্ত কিছু তারা যাচাই করতে পারে। সেই সঙ্গে আপনার লাইসেন্স আছে কি না সেগুলো চেক করা হবে বাইক ও স্কুটির ক্ষেত্রে। সেই সঙ্গে চার চাকার গাড়ির ক্ষেত্রেও এই সমস্ত কিছু জিনিস কিন্তু চেক করা হতে পারে। তাই আপনারা গাড়ি যখন চালাবেন তখন অতি দ্রুত চালাবেন না এবং সমস্ত আইন মেনে তবেই গাড়ি চালাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।